বুলেটের গুলি মিস হতে পারে, কিন্তু এই দোয়াটা যদি আপনি এগারো বার পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শানের নামে আমি কসমকে বলতে পারি, আপনার দোয়া কখনো বৃথা যাবে না, আপনার দোয়া কখনো মিস হবে না। বুলেটের মতো আপনার দোয়াটা আল্লাহ পাকের আরশে আজিমের মাঝে গিয়ে ধাক্কা লেগে যাবে। আপনি জানেন, এই দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অজস্র অগণিত পয়গাম্বরদেরকে আমার আল্লাহ পরীক্ষা করেছিলেন, আর তারা সমস্ত পরীক্ষায় তারা ফার্স্ট ডিভিশনে লাভ করেছেন, তারা উত্তীর্ণ হয়েছেন। ঠিক তদ্রূপভাবে যুগে যুগে যারা মমিন হবে, যারা মুত্তাকি হবে, যারা ফরহেজগার হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মমিনদেরকে আমার আল্লাহ বিভিন্নভাবে, বিভিন্ন নিয়মে, বিভিন্ন কৌশলে আমার আল্লাহ মমিনদেরকে পরীক্ষা করবেন। দেখতে চাই মমিন তুমি কতটুকু আমি আল্লাহকে ভালোবাসো, তুমি কতটুকু আমি আল্লাহকে মহাব্বত করো। এই জন্যে মাঝে মধ্যে তোমার ইমানের সিগন্যালটা আমি জারি রাখি, আমি দেখি তোমার অন্তরে আমার ভালোবাসাটা কতটুকু আছে। কখনো সন্তানকে হারিয়ে তোমার মন আমি যাচাই করব, কখনো তোমার সম্পদগুলাকে আমি বিনষ্ট করে আমি আল্লাহ তোমার ইমানি পরীক্ষা নিব। যেমন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রোগ দিয়ে আমার আল্লাহ পরীক্ষা করেছিলেন। অনেক লম্বা সময় তার রোগ ছিল, তার সারাটা শরীর পচন ধরে গিয়েছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তার নিজের ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র সবাই তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তার সারা শরীরে কিরা বসে গেছে, পোক বসে গেছে। এমনকি হাদিসের ভিতরে আছে যে জিহ্বা পর্যন্ত যখন পোকটা চলে আসছে, জিহ্বার মাংস যখন খাইতেছে, তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে কোনো কষ্টের কথা ব্যক্ত করেন নাই, শুধু এতটুকু বলছে, ওয়ামা মাসানিয়া দুররু ইল্লা ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আমার রব, হে আমার পালনকর্তা, হে আমার সৃষ্টিকর্তা, আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো অত্যন্ত দয়ালু। আল্লাহু আকবার। কোনো অভিযোগ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই কথা বলেন নাই, রব্বুল আলামিন আয় আল্লাহ, পুরাটা শরীর আমার পছন্দ ধরে গেছে, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ তাআলার পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন কথা বলেন নাই, কিন্তু উনি এমন একটা সুন্দর দোয়া করেছেন যে এই দোয়াটা মালিক বড় পছন্দ করেছেন। উনি বললেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাকে কষ্ট স্পর্শ করেছে, তুমি তো ওয়া ওয়া আনতা আরহামুর রাহিমিন, তুমি তো অত্যন্ত দয়ালু। আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক সাথে সাথে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দিলেন।
ধন সম্পদ আরো দুই গুণ আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। ও বন্ধু, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমন করে পরীক্ষা করেছিলেন, ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যারা মুমিন দাবি করবে তাদেরকেও আমার আল্লাহ এমনভাবে পরীক্ষা নেবেন। হে মুমিন, তুমি কতটুকু আমি আল্লাহকে মোহাব্বত করো, ভালোবাসো, সেটা পরীক্ষা করার জন্য তোমাকে আমি আল্লাহ পরীক্ষা নিব। এই জন্য মুসলমান বন্ধুগণ, বুলেটের গুলি মিস হতে পারে, যেই দোয়াটা আপনি এগারো বার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আমার আল্লাহ তাই আপনাকে দান করে দিবেন। সেটা হলো কি, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে থাকার পরে যে দোয়াটা পরে আল্লাহ তাআলার পয়গাম্বর ইউনূস নবীকে আমার আল্লাহ হেফাজত করেছিলেন, এই দোয়াটা যদি আপনি এগারো বার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশা কি আমার আল্লাহ কবুল করে নেবেন। ইউনূস নবী যে দোয়াটা করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো উপাস্য নাই, সুবহানাক আপনি পবিত্র, ইন্নী আমি, কুনতু মিনাজ জালিমিন আমি তো জালিমের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে দোয়া করা কিছু ক্রাইটেরিয়া রয়েছে, কিছু প্রসেস আছে, নিজেকে আগে ছোট মনে করতে হবে। আল্লাহ আমি হতাশা, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমার কিছুই নাই, নিজেকে আগে ছোট মনে করতে হবে। মান তাওয়াজা তারফা, যে নিজেকে ছোট মনে করে আল্লাহ পাক তাকে বড় বানায় দিন। আল্লাহু আকবার। অহংকারী ভাব নিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না। মনটাকে ছোট করবেন, নরম করবেন, তারপরে মালিকের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি যদি আমাকে ক্ষমা না করো কার কাছে আমি যাব, কার কাছে আমি আবদার করব। আপনি আল্লাহ পাকের কাছে এই নিয়মে এইভাবে দোয়া করুন, বুলেটের গুলি মিস হতে পারে কিন্তু আপনার দোয়া কখনো মিস হবে না।